ওই যে আমার বক্তা আবু তোহা আদনান বলছে না ইয়া আইয়ুহাল মুদ্দাসসির এই আয়াতে যে নবীজি কখনো কখনো আত্মহত্যা করতে যাইতেন, তার সাথে তাল মিলায়া আমাদের ঘুমটা শায়েখ শেখ আহমাদুল্লাহ বলো হ্যাঁ হাদিসটা বুখারীতে আছে। হায় আফসোস, যদি জ্ঞান থাকতো বুখারীর। কথা কি বুঝতে পেরেছেন কিনা? আসলে ইমাম আলবানী বলেছেন যে খাতুল ফাহিশ, এখানে ইমাম বুখারী চরম ভুল করেছেন, কারণ কোন এক সময় লোকেরা এটাকে বুখারী শরীফের হাদিস মনে করবে, ওই যে শায়খ আহমাদুল্লাহ করেছে, ওই যে শেখ আদনান করেছেন। আলবানীর এই লেখা উনিশশো উনআশি সালে, আর তার সত্যতা বর্তমানে, ঠিক না ঠিক? সুবহানাল্লাহ। মুহাদ্দিস রে, এজন্য তো আলবানীকে বলা হয় মুজাদ্দিদ। একশো বছরে একজন আলবানী হয়, চন্দন হয় না বনে বনে, আলবানী হয় না জনে জনে। তুমি তেরা দাজ্জাল, জৈনপুরী চামুন্ডা, এনায়েতুল্লাহ আব্বাসী, বুঝবা কি তুমি আলবানীর কদর কি? ঠিক না ঠিক? এজন্য আলবানী চন্দনের মতন, উনি বনে বনে জন্মায় না, বুঝতে পারছেন কিনা? এজন্য তাদেরকে ক্ষণজন্মা পুরুষ বলা হয়। এজন্য আমরা এলমের মূল্যায়ন করব। কি আমিন? জুড়ে বলেন আমিন। যে এই হাদিসটা উল্লেখ করতে চাই, ইবনে ওমর বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের পূর্বে কিছু শর্ত হলো, এর মধ্যে একবার একটি হলো কিয়ামতের পূর্বে ইয়াদহারা জিনা, প্রচুর পরিমাণে ব্যভিচার সংগঠিত হবে। কি সংগঠিত হবে? এবং ইখতুল মাল, ইকসুরুজ জিনা, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণ কাফার বৃদ্ধি পাবে। কি? ব্যভিচার বৃদ্ধি পাবে, ব্যভিচার প্রকাশিত হবে। আছে না নাই? এই ব্যাখ্যা রাসূল দিয়েছেন বুখারীর এবং মুসনাদ আহমদের আট হাজার বিশ নম্বর। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাযযাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। আল্লাহর নবী বলছেন, আদম সন্তানের সবাই ব্যভিচার বন্ধ করবে না, কিয়ামতের পূর্বে আমার আদম সন্তানেরা জেনা করবে, ব্যভিচার করবে। আজকে রাতকে কি বলা হয়? তেরোই ফেব্রুয়ারি, আর বারোটার পরে ইংরেজি হিসাবে ভ্যালেন্টাইন ডে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি। এই মাহফিলের জন্য যখন আমার সাথে যোগাযোগ করা হয় তখন আমি বলেছিলাম বড় ভালো সময়, আর আজকের মাহফিলটাও করেছে যুব সমাজ। আর আমি তখন বলেছিলাম অত্যন্ত উত্তম দিনে আপনারা মাহফিল দিয়েছেন, সেটা হলো ভ্যালেন্টাইন ডে। কি ডে? অথচ ভ্যালেন্টাইন কিন্তু তাওহীদের উপর মৃত্যুবরণ করেছেন, আপনারা জানেন না। দুইশো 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 সত্তর খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে রাসূলের জন্ম? কত খ্রিস্টাব্দে? পাঁচশো একাত্তরটাই হলো অধিকাংশ সঠিক মত, পাঁচশো সত্তর হলো বহুল প্রচলিত, বুঝতে পেরেছেন কিনা? তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, তাহলে নবীজির জন্মেরও আগে আসহাবে কাহাফের উফাতের এই সাতজন বা তার কম বেশি তাদের উফাতের কিছু পরের ঘটনা। অর্থাৎ এই স্যার ভ্যালেন্টাইন তিনি ছিলেন একজন চিকিৎসক। কি ছিলেন? ট্রিটমেন্ট করতেন, চিকিৎসক ছিলেন। তিনি মানুষকে মধুর মধ্যে তিতো ভরে ওষুধ খাইয়ে মানুষকে সুস্থতা করতেন। ওই যুগে যে কারারক্ষী ছিল তার মেয়ের দুইটা চোখ নষ্ট হয়ে গেছিল। তো স্যার ভ্যালেন্টাইন খ্রিস্টান ধর্মের প্রচারক ছিল। কোন ধর্মের? কারণ ওই যুগে দিন বলতে ঈসা নবীর দিন ছিল, যত আল্লাহর নবী নেই, এজন্য খ্রিস্টান ধর্ম ছিল প্রকৃত ধর্ম। কিন্তু রোম সম্রাট, ওনার নাম ছিল যে তৃতীয় জুলিয়াস সিজার, তার যুগে খ্রিস্টান ধর্ম প্রচার করলে শুলে চড়িয়ে আগুনে পুড়িয়ে তাকে হত্যা করা হতো। তো তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করার কারণে, এই মুজিজা দেখানোর কারণে, কারামত দেখানোর কারণে দিকে দিকে লোকেরা খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলো। তখন রাজা জুলিয়াস তাকে শুলে চড়িয়ে তাকে হত্যা করলো এবং তার মুন্ডু কেটে ফেললো। কথা বুঝতে পেরেছেন কিনা? তখন তার মৃত্যুর সাড়ে চারশো বছর পরে পোপ থিওডোসিয়াস তিনি সর্বপ্রথম এই ভ্যালেন্টাইন চালু করলেন যে তার স্মরণ সভায় কিছু করা উচিত। তারপরে এটাকে কোনো একটা সময় ইংল্যান্ডে আঠারোশো ছিয়াত্তর সালে পার্লামেন্টে অবৈধ ঘোষণা করা হলো, সুইজারল্যান্ডে উনিশশো আটত্রিশ সালে অবৈধ ঘোষণা করা হলো, আমেরিকার পার্লামেন্টে জর্জ আব্রাহাম লিঙ্কনের পর পর এটাকে নাজায়েজ অবৈধ ঘোষণা করা হলো। এগুলো একটা ছাত্র অনুষ্ঠান, ব্যভিচার অনুষ্ঠান, যেগুলো পশ্চিমা বিশ্ব টিকলো না, ওগুলাকে টেনে হিসড়ে এনে যায় যায় তিন পত্রিকার সম্পাদক উনিশশো তিরানব্বই সালের একটি একটি লাল গোলাপ অনুষ্ঠানে সাংবাদিক বাংলাদেশের শফিক রহমান সর্বপ্রথম এই বিশ্ব ভালোবাসা দিবস আমাদের মধ্যে চাপিয়ে দিল। আমি বলি এটা ভালোবাসা দিবস না, এটা হলো ভালোভাবে ফাঁসার দিবস। যদি ডিকশনারিতে এটা চেঞ্জ করার সুযোগ থাকতো আমি এটার নাম লিখে দিতাম কার্তিক মাসের কুত্তা দিবস ওরফে বিশ্ব ভালোবাসা দিবস। কারণ একটা কুকুরও এত নিচে নামে না, এই ভালোবাসা দিবসে যত নিচে নামে আমার যুবকেরা, ঠিক না ঠিক? আর যুবকদেরকে আল্লাহ বক্তব্য দেন, ভালোবাসা ইসলামে আছে না নাই? ভালোবাসা মা বোনের জন্য আছে না নাই? নিজের বৈধ স্ত্রীর জন্য ভালোবাসা আছে না নাই? পর্দার অন্তরালে মা এবং বোনেরা যারা এসেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসার একটা আয়াত শিখিয়ে গেছেন, আয়াতটা মুখস্থ করেন। সূরা আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমে আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন মুমিন শুধু কঠিন ভাবে কাকে ভালোবাসবে? দুইজন আল্লাহকে ভালোবাসবেন, বাকিরা কি ওই ভারতের মতন ওই যে গরুকে নাকি তেরোই ফেব্রুয়ারি বলা হয়েছে, এটা আবার তিন ভাগে বিভক্ত। বারোই ফেব্রুয়ারি কিস ডে, কিস বুঝেন নাই? কিস বুঝেন তো? আর সবাই বুঝে কিস, আরে কি ডিশ না কিস না, সুবহানাল্লাহ। কোরআন হাদিস বুঝে না, কিন্তু কিস বুঝার সাথে সাথে সকলেই বুঝে গেছে। কারণ এখন তো আর এখন তো আর কিস টিসেরই যুগ, ঠিক না বে ঠিক? আর তেরোই ফেব্রুয়ারিটা হলো হাক ডে। হাক বুঝেন কিনা? হাক বুঝেন নাই। হাক মানে হলো জড়িয়ে ধরা। এই জন্য ভারতে আজকে হাক ডে পালন হচ্ছে, অর্থাৎ তারা গরুরে গোবর আর গোবরের মধ্যে জড়িয়ে ধরবে গরুরে। তা আমি কইছি যে গরুরে জড়ায় ধরতে তো কষ্ট হবে, তো গরুরে জড়ায় ধরবি কে? পা কমসে কম ছাগল জড়িয়ে ধর, ঠিক না ঠিক? তো হাক ডে। আর চোদ্দই ফেব্রুয়ারিকে বানিয়েছে যুবকেরা ভ্যালেন্টাইন ডে, মানে এই দিন কোনো হিসাব কিতাব নাই, বিনা হিসাবে যত বিচার করতে বলা যায় জন্মের মতন করো। এগুলো আমাদের দেশের যুবকরা সেদিকে পৌঁছে গেছে, কোরআন হাদিস পৌঁছাতে পারেনি, কিন্তু অশ্লীলতা বেহায়াপনা পৌঁছেছে। আর আল্লাহ তোমাকে কি দিয়েছেন রিমান্ড, তোমার মনে নেই? লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। নিঃসন্দেহে যুবক যুবতী, তোমরা ব্যভিচারের নিকটবর্তী যেও না। নিঃসন্দেহে ব্যভিচার অত্যন্ত নিকৃষ্ট রাস্তার সমূহের মধ্যে একটি নিকৃষ্ট রাস্তা হলো কি? ব্যভিচার করা। ব্যভিচারকারীর পরিণাম সরাসরি জাহান্নাম। যুবকরা বলে যে হুজুর আপনাদের এত সমস্যা কি? আরে আমি তোমাদেরকে নসিহত করছি, তোমরা কেন এই মেয়ের পিছনে ছুটে তোমার আখিরাতকে ধ্বংস করেছো? কি পেয়েছো? আওরাতকো দিল লাগানা, জিন্দেগি বরবাদ হোনা। তুমি মেয়েদের সাথে মন লাগিয়েছো, তোমার জিন্দেগি তো এমন ভাবে গুজার হচ্ছে, তুমি বরবাদই হয়ে গেছো। ঠিক না ঠিক জোরে বলেন। আর যুবকদের নসিহতের জন্য আল্লাহ কোরআনে বলেছেন ইয়ালামু খাইনাতাল আয়ুন। আল্লাহ বলেছেন যুবকেরা, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বললেন যুবকেরা, যুবতীরা, তোমরা চোখের ফাঁক দিয়ে কোন মেয়েদের দিকে তাকাও আর কোন ছেলেদের দিকে তাকাও, চোখের খেয়ানত কোন কোন জায়গায় করো, কেউ এটা জানে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য কোরআনে বললেন এই চোখের ব্যবহার সম্পর্কেও, চোখের খেয়ানতের সম্পর্কেও জানেন কি? শুধু তাই না, আল্লাহ বললেন আধার রাত্রিতে প্রচন্ড বাতাসে এই যে আকাশের যে একটা পাতা দুলতে তোমরা দেখতে পাও, মি ওয়ারাকাতিন ইল্লা ওয়া মা তাসকুত মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। প্রচন্ড বাতাসে যখন এই যে পাতাগুলো দোল খায়, এই পাতার দোলার খবরও আমি আল্লাহ তাআলা জানি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ চোখ যিনি দিয়েছেন সে চোখের মালিককে। তুমিও যুবক, আমার নবীর আপন চাচাতো ভাইও যুবক, আল্লাহর নবীর ছোট চাচা আব্বাসের দুইজন বিখ্যাত পুত্র ছিল সাহাবা। একজন হলো ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, তিনি হলেন আধুনিক যুগের বর্তমান যুগের কিয়ামত পর্যন্ত তিনি হলেন কোরআনের প্রিন্সিপাল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন। তাকে আপনারা চিনেন তো? তার সহোদর ছিল ফাদাল ইবনে আব্বাস। আল্লাহর নবীর সাথে হজের জন্য গেলেন, উমরার জন্য গেলেন। ফাদাল একটা মেয়ের দিকে বারবার তাকাচ্ছিলেন, মেয়েটাও তার দিকে বারবার তাকাচ্ছিল।
আল্লাহর নবী ফাদাল ইবনে আব্বাস তার আপন চাচাতো ভাইয়ের মুখের সামনে হাত দিয়ে বলেন, হে আমার ভাতা, হে কুরাইশের যুবক, হে এই এলাকার যুবক, হে দুয়ার পারের যুবক যুবক, আল্লাহর নবী বলেছেন, ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম। শূন্য দিলেন, তার যেমন কোনো মূল্য নাই, আপনার এই সময় যদি আখিরাতের জন্য কাজ না লাগে আপনার তেমন কোনো মূল্য নাই। কারণ আজকের এক মিনিটের ক্ষতি আখিরাতে হাজার কোটি বছরের ক্ষতি, আজকের একদিনের ক্ষতি আখিরাতের হাজার বছরের ক্ষতি। কারণ কোন এক মিনিটে আপনার মৃত্যু হবে এটা আপনার জানা নাই। রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের শেষ ভালোর উপরে তার ফায়সালা নির্ভর করবে। কেউ তো ইবাদত করতে করতে জান্নাতের এত নিকটে এসেছে, তাকে আল্লাহ জাহান্নামে দিয়ে দেন, কারণ তার শেষ আমল ভালো না। আবার কেউ জাহান্নামের কাজ করতে করতে জাহান্নামের এত নিকটে আছে, তিন হাত বাকি, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দেন। হুজুর কোন কিতাবের হাদিস? বুখারীতে আছে, উস্তাদ বিদ্যমান আছে। এর অর্থ হলো আপনার শেষ আমল যেন ভালো হয়, এর অর্থ হলো আপনার শেষ আমল যেন হকের উপর হয়, এর অর্থ হলো আপনার পুরো আমলটা যেন কোরআন সুন্নাহর উপর হয়। সাহাবী আব্দুল্লাহ ইবনে হাবিব কিতাবুজ জুহুদের মধ্যে ইমাম হাম্বল হাদিস সংকলন করেছেন, তিনি লাঠিতে ভর করে মসজিদে আসছেন। তার ছাত্ররা জিজ্ঞাসা করলো, আপনি তো ঘরে থাকলেই পারতেন, মসজিদে আসছেন কেন? তিনি বললেন, আমার নবীকে বলতে শুনেছি, মা দানা মুসাল্লা ইয়ান্তাবিরুস সালাহ, আল্লাহর কোন বান্দা যদি নামাজের মুসাল্লায় নামাজের জন্য অপেক্ষায় থাকে, ওই সময়টুকুকে আল্লাহ তাআলা নামাজের সওয়াব হিসাবে আমলনামায় লিখে দেন। কত চমৎকার কথা। প্রত্যেকটা নিঃশ্বাস, হ্যাঁ মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত আমাদের দামি, কিমত, বড় কিমত আল্লাহর কাছে বড় দামি। কিন্তু আমরা সেগুলোকে লাগাই না, আমরা খেই হারিয়ে ফেলেছি। অমুকের দোষ তমুকের দোষ, অমুকের গীবত তমুকের গীবত, অমুকের বাড়ি তমুকের বাড়ি, আমি জন্মের মতন করি, কিন্তু আমার আখিরাতকে সাজাই না। প্রত্যেক দিন জুমার দিন ইমাম সূরা পড়ছেন, বাল তুসিরুনাল হায়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কোন সূরায়? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। আছে না নাই? পড়ছেন আপনি প্রত্যেকদিন, কিন্তু আপনার কলবের মধ্যে কোরআনের ভালোবাসা ঢুকে নাই, ঠিক কিনা বলুন? এজন্য এই